এভারেজ সাইজের ট্যাংরা মাছ চলে আসছে। সুন্দরবনের একটা বিখ্যাত মাছ হচ্ছে এই ট্যাংরা মাছ। যদিও এই ট্যাংরা মাছ খাওয়াটা বেশ ঝামেলার এই কারণে এটা আসলে সবাই কুটতে পারে না, বিশেষ করে আমাদের শহরে যারা থাকে তাদের পক্ষে তো এই ট্যাংরা মাছ কোটাটা একটু বেশি টাফ, কারণ ট্যাংরা মাছ কুটতে হলে যেটার প্রয়োজন হয় সেটা হচ্ছে ছাই। আপনারা যারা গ্রামের আছেন কিংবা তাদের শৈশব গ্রামে কেটেছে তারা আসলে এই ট্যাংরা মাছের সম্পর্কে একটু ভালো জানেন, কারণ আপনারা শৈশবে অনেকবার দেখেছেন আপনার মা, চাচি কিংবা যারা বাসায় আছে তারা ট্যাংরা মাছ কীভাবে কুটে, কীভাবে রান্না করে। যাই হোক, এই ট্যাংরা মাছগুলো আমরা সরাসরি একদম সুন্দরবন থেকে সংগ্রহ করি এবং এগুলোকে কিন্তু আমরা একদম রেডি টু কুক করে আমাদের কাস্টমারদের ঠিকানায় পৌঁছে দিই। মাশাআল্লাহ, যেহেতু সিজন শুরু হয়ে গেছে তাই ট্যাংরা মাছও আসা শুরু হয়ে গেছে, কিন্তু বর্তমানে ট্যাংরা যেগুলো আসছে সেগুলো একটু অ্যাভারেজ সাইজ, বড় ছোটো মিডিয়াম মিক্স থাকে। আর তাই যারা হচ্ছে এখন ট্যাংরা মাছ অর্ডার দিবেন তারা এটা মাথায় রাখবেন যে বর্তমানে সাইজটা অ্যাভারেজ, তবে আপনারা একদম রেডি টু কুক করা পাবেন, মানে হচ্ছে আপনাকে কোনো ঝামেলা নিতে হবে না, জাস্ট প্যাকেট খুলবেন আর রান্না করবেন। আর এই ট্যাংরা মাছগুলোতে আপনি একদম অরিজিনাল সুন্দরবনের স্বাদ পাবেন, এতটুকু কিন্তু নিশ্চিত। সো দেরি না করে দ্রুত করে অর্ডার করুন সুন্দরবনের ট্যাংরা মাছ।